আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে বেগুনের ঝোল। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই কীভাবে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। প্রথমে হচ্ছে তেলাপিয়া মাছগুলি ভেজে নিব, এর জন্য লবণ, হলুদ আর মরিচ মাখিয়ে নিয়েছি। এখন এই মাছগুলিকে তেলে ভেজে নিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো মাছটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। তো উল্টে পাল্টে কিন্তু এ পর্যায়ে আমি মাছটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এই মাছটাকে আমি উঠিয়ে নিব। ঠিক বাকি যে মাছগুলি আছে একইভাবে কিন্তু আপনাকে ভেজে নিতে হবে। তো মাছগুলি কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু বেগুন কেটে নিয়েছি, আর লম্বা বেগুন এভাবে কেটে একটু দাগ কেটে দিবেন, তাহলে কিন্তু মশলাগুলি খুব ভালোভাবে বেগুনের ভিতরে ঢুকতে পারবে। আর অন্যদিকে হচ্ছে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 3-4টি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সয়াবিন তেল। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা 3 টেবিল চামচ দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে, এতে করে কিন্তু এর কাঁচা গন্ধটা থাকবে না। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কিছু সময় কষানোর পরে এর ভিতরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। এখন হচ্ছে বাকি মশলাগুলি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিব। এরপরে হচ্ছে 1 চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন এই সব মশলাগুলি খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এরপর হচ্ছে বেগুনগুলি দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তো মশলার সাথে আমি এ পর্যায়ে বেগুনগুলি খুব ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে কিন্তু বেগুন আর তেলাপিয়া মাছের ঝোলটা রান্না করতে পারবেন। এ পর্যায়ে কষানো শেষ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানিটা দিয়ে নেড়েচেড়ে মিক্স করে তারপরে মাছটা দিয়ে দিতে হবে। তো অর্ধেক মাছগুলি দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি মশলার সাথে। এরপরে বাকি মাছগুলি আমি উপর থেকে আবারও দিয়ে দিব।
সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনি লবণটা চেক করে নিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 5 মিনিট পরে আবারও ঢাকনা খুলে নিয়েছি। আর এটা কিন্তু রান্না একদম শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিক্স করে আবারও 1 মিনিটের মতো আমি এই তরকারিটা রান্না করে নিব। এ পর্যায়ে কিন্তু আর আপনাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না। তো রান্নাটা শেষ। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চুলা থেকে নামিয়ে তারপরে একটি সার্ভিং বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে তেলাপিয়া মাছ আর বেগুনের ঝোল। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই সহজ মনে হয়েছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।